নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পেঁপের রেজালা, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। পেঁপের অনেক ধরনের রেসিপি আপনারা ট্রাই করেছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে এই রেসিপিটা খুব ভালো ম্যাচ করবে। আজকের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে পেঁপে। এখানে আমি একটা পেঁপে নিয়েছি, পেঁপের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন পেঁপের মধ্যে আমি স্বাদ মতো নুন মাখিয়ে নিচ্ছি, সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণে চিনি। এটা একটা ভাজা মশলা আমি তৈরি করেছি। এই মশলাটার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি, শাহি জিরা, জায়ফল, জয়িত্রী, জিরে, ধনে, সব একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ছাতু, সঙ্গে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল। ছাতু সব মশলাগুলোকে এখানে হোল্ড করবে আর কেওড়া জলের ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর দেব এক চা চামচ ঘি। সব উপকরণ আমি এবার ভালো করে মাখিয়ে নেব। ভাজা মশলার বদলে আপনারা কিন্তু বিরিয়ানি মশলাও কেনা ব্যবহার করতে পারেন। পেঁপের সাথে এই মশলাগুলো মেশানো থাকলে পেঁপের ভেতরে একটা এই মশলার ফ্লেভার চলে যাবে। আর এটা এখন আমি চাপা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেস্ট দেব, তারপরে বাকি উপকরণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাপা দিয়ে এটা রেখে দিলাম। এবার দেখাচ্ছি কি কি মশলা এর মধ্যে ব্যবহার করব। দু চা চামচ চার মগজ দিলাম, দু চা চামচ দিলাম পোস্ত, এখানে দু চা চামচ পোস্ত আছে। আর দিলাম পাঁচ ছটা কাজু, সঙ্গে দিচ্ছি বেশ কয়েকটা কিশমিশ। এগুলো সব জলে ভিজিয়ে রাখবো, একটু ভেজানো থাকলে এগুলো সফট হয়ে যাবে। তারপরে এগুলো পেস্ট করে নেবো, সব একসঙ্গে আমি পেস্ট করব। আরও একটা মশলা তৈরি করছি। এর মধ্যে আমি নিয়েছি দু চা চামচ টক দই, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এটা একটুখানি জল দিলাম যাতে মশলাগুলো খুব ভালোভাবে সফট হয়ে যায় আর রান্না করলেও মনে হবে যেন বাটা মশলা। এদিকে দেখুন পেঁপেটাও কিন্তু খানিকক্ষণ রেস্ট দেওয়ার ফলে এটা একটু সফট মতো হয়েছে আর এর থেকে একটু জলও বেরিয়েছে। এবার আমি রান্না পর্বে যাব।
আজকের রান্নাটা আমি ঘিতে করছি, আপনারা চাইলে সাদা তেল ঘি মিশিয়ে রান্নাটা করতে পারেন। এক চা চামচ ঘি দিয়েছি। এবার আমি পেঁপেগুলো ঘিয়ের মধ্যে ভেজে নেব। মিডিয়াম টু লো করে পেঁপেটা ভাজবো। পেঁপেটা এখানেই কিছুটা আমি কুক করে নেব, তারপরে তো রান্নার বাকি প্রসেসিংয়ে যাব। এটা চাপা দিয়ে দিয়ে আমি রান্না করব, আর মাঝে মাঝে চাপা খুলে এটা নাড়াচাড়া করে দেবো। এর মধ্যে মশলাগুলো আছে, সুন্দর ফ্লেভার হবে। এখানে হাফ কাপ উষ্ণ গরম দুধ আছে, তার মধ্যে আমি এক চিমটি স্যাফরন ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখি পেঁপেগুলোর কীরকম অবস্থা। পেঁপেগুলো কিন্তু সুন্দর ভাজা হয়েছে, আর মশলাগুলো দেখুন পেঁপের গায়ে সুন্দরভাবে লেগে গেছে। এইবার পেঁপেগুলো আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। আবারও কড়াইয়ে আমি দু চা চামচ ঘি দিলাম। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি শাহি জিরা। শাহি জিরা আমি এখানে দিয়েছি ওয়ান ফোর চা চামচ। এর একটা সুন্দর গন্ধ হবে। এছাড়া আমি গোটা গরম মশলা দিচ্ছি। গরম মশলার মধ্যে দুটো থেতো করা এলাচ, দারচিনির ছোট্ট একটু টুকরো, আর দেব দু তিনটে লবঙ্গ। লবঙ্গর ফুলটা আমি ফেলে দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কিন্তু সুন্দর গন্ধ বেরোবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। কম আছে, এটা কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। আদা আর টমেটোটাকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে কষাবো, টমেটোর যাতে কাঁচা গন্ধ না থাকে। আর কষাতে কষাতে দেখবেন এটা তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসেছে, ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। দেখুন এটা এখন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। খুব সুন্দরভাবে টমেটো আদাটা কষানো হয়ে গেছে। এবার আমি দইয়ের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু এখন কম করে দিয়েছি, কম আছে। আমি এখন এই যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে যেহেতু টক দই আছে, টক দই থেকেও কিন্তু ঘি ছেড়ে আসবে। দেখবেন ঘি ছাড়া ছাড়া মতো এটা দেখতে লাগবে, বা তেল যখন আমরা তেল দিয়ে করি তখন তেলটাও কিন্তু মশলা ভালোভাবে কষালে বেরিয়ে আসে, ঠিক ওরকমভাবেই দেখতে হবে। এবার আমি যে কাজু ও পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এখনও কিন্তু খুব ভালো করে কষাবো। এই সময় কিন্তু খুব ভালো করে কষাতে হবে আর কন্টিনিউ কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পেঁপের মধ্যেও আমি নুন দিয়েছিলাম, তাই এই সময় বুঝেই নুনটা ব্যবহার করতে হবে। স্বাদ মতো চিনি দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এখন এটাও কিন্তু ঘি ছাড়া ছাড়া মতো দেখাচ্ছে। খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি অল্প পরিমাণে এখানে জল অ্যাড করেছি।
ভালো করে এটা এবার ফুটিয়ে নেব। চাপা দিয়ে আমি এটা ফুটিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে, এর মধ্যে ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলার মধ্যে পেঁপেটাকে আমি সেদ্ধ করে নেব। চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন এই পেঁপেটা সেদ্ধ করব। পেঁপেটা তো আগে কিছুটা কুক হয়েছিল, এখনও কিছুটা কুক হচ্ছে। এই সময় কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। এখন দেখুন গ্রেভিটা কত সুন্দর দেখতে লাগছে। যারা পেঁপে খেতে একেবারে অপছন্দ করেন তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করলে চেটে পুটে খাবেন। এর থেকে রেজালার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। দেখুন এটা আরেকটু আমি ফুটিয়ে নিয়েছি। আর এখন দেখুন মশলাটা পেঁপের গায়ে লেগে আছে, অথচ ঘি ছাড়া ছাড়া মতো দেখাচ্ছে। এরম অবস্থা পর্যন্ত এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু একটু স্পাইসি হবে। আমি একটু চেক করে দেখছি পেঁপেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগবে। এবার দুধে গোলা স্যাফরনটা আমি দিয়ে দেবো। স্যাফরনের গন্ধটা খুব ভালো লাগবে। এখন গ্রেভিটা আবার একটু বেড়ে গেল। দুধটা দিয়েও আমি কিন্তু একটু ফুটিয়ে নেব। এতে এই পেঁপের রেজালার টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর হবে। এক চা চামচ কেওড়া জল দিয়ে দিলাম। আর সেই ভাজা মশলাটা উপর থেকে ছড়িয়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে আমি এটা সার্ভ করব। পেঁপের রেজালা একেবারে রেডি। এটা ডাল ভাতের সাথেও ভালো লাগবে, তবে স্পেশাল ভালো লাগবে হচ্ছে রুটি, লুচি, পরোটা, পোলাও এগুলোর সাথে। যারা পেঁপে খেতে একেবারে অপছন্দ করেন তারাও এই রেসিপিটা কিন্তু চেটেপুটে খাবেন, এতটাই টেস্টি হবে। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।